নতুন করে শিক্ষার্থীদের পালসের বিরুদ্ধে যাবেন না। নতুন স্বাধীনতার পরে এতগুলো মাস অতিবাহিত হয়ে গিয়েছে, তারপরেও আমাদেরকে আমাদের ন্যায্য অধিকার বুঝিয়ে দেওয়া হয়নি। এটা আসলে এই প্রশাসনের ব্যর্থতা। আমরা শিক্ষার্থীরা নতুন কোনো ব্যর্থ প্রশাসন চাই না। যে ব্যর্থ প্রশাসন আমাদেরকে আমাদের অধিকার থেকে বঞ্চিত করে, তাদেরকে আমরা বরদাস্ত করতে চাই না। যারাই এই ধরনের অপকর্মের পিছনে রয়েছেন, আপনারা সাবধান হয়ে যান। নতুন করে শিক্ষার্থীদের পালসের বিরুদ্ধে যাবেন না। শিক্ষার্থীদের পালসের বিরুদ্ধে যাওয়ার ফলাফল ছাত্রলীগ দেখেছে। আমরা চাই না অন্য কোনো সংগঠন, অন্য কোনো ব্যক্তিবর্গ, অন্য কোনো গোষ্ঠী শিক্ষার্থীদের পালসের বিরুদ্ধে গিয়ে শিক্ষার্থীদেরকে আবার রাজপথে নেমে আসতে বাধ্য করে। যদি আমরা রাজপথে নেমে আসি, তার ফলাফল কিন্তু হাসিনা দেখেছে। আমরা অতি অনতি বিলম্বে ডাকসু নির্বাচনের মাধ্যমে যে নতুন সংখ্যা সৃষ্টি হয়েছে, যে গেস্টরুম কালচার ফিরে আসার পায়তারা চলছে, এই পায়তারার অবসান চাই ডাকসু নির্বাচনের মাধ্যমে। আমাদের প্রাণের দাবি, ডাকসু দিয়ে আমাদেরকে অনতি বিলম্বে পড়ার টেবিলে ফিরে যাওয়ার সুযোগ দিবেন।
যে প্রশাসনিক যে জটিলতা, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন গ্রুপ আসছে, এই প্রত্যেকটা গ্রুপের সাথে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে ডিল করতে হয়। ফলশ্রুতিতে একাডেমিক এবং বিশ্ববিদ্যালয়ের যে অন্যতম একটা লক্ষ্য গবেষণা, সেখানে বারংবার ব্যাহত হচ্ছে। এই কারণে একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রদের যে প্রাণের দাবি, ছাত্রদের যে প্রতিনিধিত্বকারী কোনো সংগঠন, কোনো প্ল্যাটফর্ম, কোনো প্রতিনিধি না থাকায় আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন ঠিক কাদের সাথে আলোচনা করবে, কাদের সাথে কোনো বিষয়ে পরামর্শ করবে, সেটার জন্য বারবার তাদেরকে হিমশিম খেতে হচ্ছে। এছাড়াও অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে, গোটা বাংলাদেশ দেশের অন্যতম বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে চেয়ে আছে, যেখানে ইতিমধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পর্যন্ত তাদের রুট ম্যাপ ঘোষণা করেছে। কিন্তু বাংলাদেশের রাজনীতির অন্যতম আতুরঘর, যেখানে রাজনীতি হয়, পড়াশোনা হয়, যেখানে একজন কবি হয়, রাজনীতিবিদ থেকে শুরু করে যেখানকার ইতিহাসের অন্যতম সূতিকাগার, সে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত কোনো ছাত্রদের কোনো ডাকসুর কোনো রুটম্যাপ ঘোষণা করতে পারে নাই। সেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। একই সাথে এই সময়কে কাজে লাগিয়ে যেই ফেসিবাদ আমাদেরকে একটা সময় গোলামি করে রাখতো, তারা আবার এই সময়ে এসেও সে পুরনো কালচার, গেস্ট রুম, গণরুমের মতো দুর্বিষহ সেই স্মৃতিকে, সেই কালচারকে আবার আমাদের মাঝে তুলে আনতে চায় একটা পক্ষ, যেটা আমাদেরকে ছাত্রদেরকে খুব কঠোরভাবে এটা দমন।